নমস্কার, আমাদের গল্প চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমি প্রভা। বাড়িতে আমার বিধবা মা ও আমি আর আমার ছোট ভাই থাকি। আমার বাবা অনেক বছর আগে মারা গিয়েছিলেন। আমার আর মায়ের খুব কষ্টের সংসার, কোনো রকমে আমাদের সংসার চলে। তাই আমার পড়াশোনা করার খরচ জোগানো মায়ের পক্ষে খুব কষ্টসাধ্য। হঠাৎ একদিন শহর থেকে আমার দূর সম্পর্কের মামা ফোন করলেন আমার মাকে। উনি একটি আশ্রমের সন্ধান দিলেন যেখানে বিধবা মহিলারা কাজ করেন। তাছাড়া সেখানে অনাথ শিশুদের বিনামূল্যে পড়াশোনা করানো হয়, এছাড়া ধার্মিক জ্ঞান দেয়া হয়। উনি খুবই ধার্মিক মানুষ। অন্ধবিশ্বাসী পরিবারের লোকেরা তাদের বিধবা মেয়ে বা বৌমাকে পাপ কমানোর জন্য রেখে যায়, আর ওরা সারা জীবন সাদা কাপড় পরে নাম জপ করে কাটিয়ে দেয়। মা মামার কাছ থেকে ঠিকানা নিয়ে আমরা আশ্রমে পৌঁছে কাছাকাছি একটি বাড়ি নিলাম, আর মা আশ্রমের কিছু কাজের দায়িত্ব বুঝে নিল। এখানে আমাদের মা মেয়ের কাজ করে আর বিনামূল্যে পড়াশোনা করে জীবনটা ভালোভাবে কেটে যাবে। সকালে প্রার্থনার ঘরে গেলাম। বেশিরভাগই কম বয়সের বাচ্চা মেয়ে গুরুজির সাথে ধ্যান করছিল। হঠাৎ এক গুরুজির প্রতি নজর পড়ল। ওনার নজর খুব একটা ভালো ঠেকল না। অনেকক্ষণ ধরে শুধু ওনার মুখের দিকেই তাকিয়ে থাকলাম। পরের দিন সকালবেলা আবার যখন আশ্রমের প্রার্থনা গৃহে পৌঁছালাম, উনি আস্তে আস্তে আমার কোমরে হাত বোলাতে শুরু করে। আমি একেবারে আতঙ্কিত হয়ে উঠলাম। মনে হচ্ছিল আমার নিঃশ্বাস আমার বুকে আটকে আছে। আমি গুরুজির দিকে তাকালাম এবং তিনি আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে হাসতে লাগলেন। আমি একটু পিছিয়ে গিয়ে বসলাম। আমি আবার পাঠ শুরু করলাম। আমার ভীষণ অস্বস্তি বোধ হচ্ছিল, যেন আমার সমস্ত শরীর দিকে কেউ নজর দিচ্ছে। আমি আবার গুরুজির দিকে তাকাতেই তার চোখ আমার দিকে স্থির হয়ে গেল। সব মেয়ের মধ্যে সম্ভবত আমিই বড় ছিলাম। আমার বয়স মাত্র তেরো বছর। আমার স্কুল শিক্ষার সাথে সাথে এখানে আমার ধর্মীয় শিক্ষাও গ্রহণ করতে পারবো, সেই জন্য এখানে আসা। এই আশ্রমে অনেক ছেলে মেয়ে থাকতো, কিন্তু বেশিরভাগ অনাথ বাচ্চারাই থাকতো। আশ্রমের গুরুজি অনেক সভ্যতার পরিচয় দিয়েছিলেন, কিন্তু যখন থেকে আমি সেই ভয়ার্ত আতঙ্কিত হৃদয় বিদারক দৃশ্য অনুভব করেছি, তারপর থেকে আমার সাথে গুরুজির অদ্ভুত কার্যকলাপ শুরু হয়ে যায়। কখনো পাঠ দেওয়ার সময় তিনি আমার হাত ধরতেন, আবার কখনো আমার মুখ স্পর্শ করতেন। মাঝে মাঝে সে আমাকে তার পাশে বসিয়ে আমার কোমরে আদর করতে থাকতেন। আমি এই আচরণে অত্যন্ত বিরক্ত হয়ে গেছিলাম। আমার সমস্যা এটাই ছিল যে আমার মা আমাকে কখনো ভালো স্পর্শ এবং খারাপ স্পর্শ সম্পর্কে বলেনি, কিংবা কখনো বলেনি যে কেউ যদি তোমাকে এভাবে স্পর্শ করে তুমি চিৎকার শুরু করে দেবে অথবা কঠোরভাবে আচরণ করবে। কারণ আমার মা এইসব ব্যাপারে কিছুই জানতো না। কিন্তু আমি স্কুলে পড়ার সময় এইরকম কিছু জেনে গেছি। আমার মাকে সব বলা উচিত ছিল। আমার মতে আমার এখন বয়সের যে সময় পার করছি, সেই সময়ে মায়েদের তাদের সন্তান লালন পালনের দিক এই বিষয়গুলোর প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে। কিন্তু আমার মায়ের চিন্তা ভাবনা খুব অদ্ভুত ছিল।
আমি এই ধরনের ব্যবহারে খুব সহজে ঘাবড়ে যেতাম। আমি আমার মাকেও কিছু বলিনি। একদিন বিরক্ত হয়ে গিয়ে বললাম, আমি গুরুজির কাছে পড়তে চাই না, এমনকি আমি আর সেখান থেকে শিক্ষালাভ করতে চাই না। কেননা কয়েকদিন আগে যা কিছু আমি ছাদে ঘটতে দেখেছি তাতে গুরুজিকে দেখেই আমার হৃদয় শুকনো পাতার মতো কেঁপে উঠত। কিন্তু আমার কথা শুনে মা আমার মুখে চড় মেরে আমার কান টেনে গুরুজির কাছে নিয়ে গেলেন এবং বলা শুরু করলেন, এই মেয়েটা আমাকে বিরক্ত করে রেখে দিয়েছে, একে তো এর মাথায় কিছু দ্রুত ঢোকে না, তার উপরে বলছে কি আপনার কাছ থেকে পড়াশোনা করব না। তখন তিনি আমার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকালে আমি চোখ নামিয়ে উঠে দাঁড়ালাম। আমার মা গুরুজির সামনে আমাকে লজ্জিত করেছিলেন। গুরুজির লম্বা চুল ছিল, তার বয়স ষাট বা পঁয়ষট্টির কম হবে না। এটা স্পষ্ট যে কেন আমার মা তাকে সন্দেহ করবে। তিনি বলতে লাগলেন, চিন্তামুক্ত থাকুন বোন, আমি অবাধ্য বাচ্চাদের আরো দু ঘন্টা বসিয়ে রাখি এবং বিশেষ মনোযোগ দিয়ে পড়াই, মাত্র কয়েক মাসের মধ্যেই তীরের মতো ঠিক হয়ে যাবে। তার বিকট শব্দে আমার হৃদয় কেঁপে উঠল। তারপর মাকে আবার বলা শুরু করলেন, দেখুন বোন, আমি একটু কঠিন প্রকৃতির শিক্ষক, আর কেউ কখনো মার না খেয়ে পড়াশোনা করতে পারে না। কিন্তু বাবা মা যদি শিশুদের শরীরে কোনো চিহ্ন দেখেন তখন তারা গুরুজির ক্লাস নিতে চলে আসেন এবং আমাদের বলে কিভাবে আমার বাচ্চার গায়ে হাত দিয়েছে। আমার মা এই কথা শুনে গুরুজিকে খোলা হুকুম দিয়েছিলেন। তিনি বললেন, আমার মেয়েকে আপনি যা খুশি করুন, আমি কখনো কোনো অভিযোগ নিয়ে আসবো না। তিনি বলতে লাগলেন, বোন আপনি নিশ্চিন্ত থাকুন, তুমি শুধু বললে এখন তোমার মেয়ে আমার বিশেষ নজরে থাকবে, আমি ওকে আমার কাছে বসিয়ে পড়াবো। এই কথা শুনে আমার মা খুব খুশি হয়ে আমাকে সেখানে রেখে চলে গেলেন। আমি সামনে বসেছিলাম ভয়ে। গুরুজি কড়া সুরে আমাকে বললেন, এখানে আমার কাছে এসে বসো, আমি এখনই তোমাকে জিজ্ঞেস করছি, তুমি আমার বিরুদ্ধে অভিযোগ করো? কথাটা শুনে আমার যেন জীবন বেরিয়ে গেল। আমি মাথা নাড়ালাম না। আমি বললাম, আমি এখানে বসেই পড়তে পারবো। আমি যা বললাম তার জন্য তিনি আমাকে এত বকাঝকা করেছিলেন যে আমি কাঁপতে লাগলাম আর ভয়ে ওর কাছে গিয়েই বসলাম। সে আমার কাছে এসে আমার কানের কাছে ফিসফিস করে বলল, ভবিষ্যতে তুমি যদি আবার কিছু বলো, তুমি হয়তো জানো না আমি তোমার সাথে কি করতে পারি। তোমার মা আমাকে কিছু বলবে না, উল্টে তোমাকেই মারবে। তুমি দেখলে তো আজ তোমার মা তোমার কথা না শুনে আমার কথা মেনে নিয়েছে। গুরুজির কথা সত্য ছিল। তারপর আবার আমি ছোটও ছিলাম, তাই এই কথাটা মাথায় রেখেছিলাম যে মাকে কিছু বলবো না, না হলে তিনি আমার সাথে খারাপ ব্যবহার করতে পারেন, বিনিময়ে আমার মাও আমাকে চড় মারবে। সেদিনের পর গুরুজির দুষ্টুমি আরো বাড়তে থাকে। তার দুঃসাহসিকতা সীমা ছাড়িয়ে গিয়েছিল। যতক্ষণ আমি গুরুজির কাছে বসে থাকতাম তার অনুচিত জুলুমবাজি বক্তব্য আমাকে লজ্জায় সিক্ত করত এবং তার ক্রমবর্ধমান নির্লজ্জতা আমাকে আরো বিব্রত করত। তিনি আমার দিকে বিষাক্ত হাসি দিয়ে তাকাতেন, যেন তিনি আমার অসহায়ত্ব নিয়ে ঠাট্টা করছেন।
আমি আমার রুমে গিয়ে কাঁদতে লাগলাম, কিন্তু আমি মাকে কিছু বলিনি, কারণ আমি জানতাম এভাবে বলে কোনো লাভ নেই। কয়েকদিন আগে বারান্দায় যা দেখেছিলাম তা মনে করতে লাগলাম। সেই রাতে যা ঘটেছিল তা আমার হুঁশ উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। গ্রীষ্মের রাতগুলো আমরা ছাদেই ঘুমিয়ে কাটাতাম। প্রত্যেকের বিছানায় ছাদে সারিবদ্ধভাবে বিছিয়ে রাখা হয়েছিল। আমার ভাই আমার থেকে অনেক ছোট ছিল, তার বয়স ছিল ছয় বছর। সে এখনো সেভাবে কিছু বুঝতো না। তখন শুনলাম ফুপিয়ে ফুপিয়ে কারোর কান্নার আওয়াজ। সেই সময় কে হতে পারে? আমি উঠে পুরো ছাদের দিকে তাকালাম, কিন্তু সবাই অজান্তেই ঘুমিয়েছিল। ওপরের ছাদ থেকে ওই শব্দটা শুনতে পাচ্ছিলাম। যেখানে গুরুজির রুমের কাছাকাছি ছিল সেখানে ছাদে একটি মাত্র ঘর ছিল, যার জানালা খোলা ছিল, আর সেই ঘরে একটা মাঝারি আলো জ্বলছিল। কান্নার আওয়াজও আসছিল সেই ঘর থেকে। আমার বুকটা ধক করে উঠল। এ সময় সেই ঘরে চাপা স্বরে কে কাঁদছিল? কারণ আশ্রমের অন্যান্য কক্ষগুলো নিচে বেসমেন্টে তৈরি ছিল, ছাদে তো কেউ যেত না। আমি সন্দেহ করলাম যে সম্ভবত কোনো ভূত নেই তো। এই চিন্তা আমাকে কাঁপিয়ে দিয়েছিল। আমার মায়ের বিছানা ঠিক আমার পাশেই ছিল। আমি মায়ের হাত শক্ত করে ধরে ঠাকুরের নাম পড়তে লাগলাম, কিন্তু ওর কান্নার আওয়াজ আমার কানে আসতে থাকলো। আমি শক্ত করে চোখ চেপে ধরলাম আর ঘুমানোর চেষ্টা করতে লাগলাম। পরদিন যখন আবার আশ্রমে গেলাম, গুরুজি তখন সকালে বাদাম মিশ্রিত দুধ খাচ্ছিলেন। তিনি বললেন, সারা রাত তিনি প্রেতাত্মার সাথে কাজ করেছেন, খুব দুর্বল লাগছে। প্রথমত ভূত প্রেতের আত্মা যে বাচ্চাকে ভর করে, যার শরীরের ওপরে আসে, তাকে খুব কষ্ট দেয়। এ সময় অনেক নারী তাদের সন্তানদের শরীর থেকে প্রেতাত্মা ছাড়াতে আসেন। এইসব কথা শুনে একজন মহিলা, যাকে খুবই বিচলিত দেখাচ্ছিল, বলতে লাগলেন, তাই তো গুরুজি, আপনার ছাদে কারো কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। কথাটা শুনে আমিও স্তব্ধ হয়ে গেলাম। এর অর্থ এই যে আওয়াজটি কেবল আমার কানে আসেনি। গুরুজি বলতে লাগলেন, এটি একটি ভূতের বাচ্চা ছিল। আমি যখন মন্ত্রপাঠ শুরু করি তখন সে আমাকে বিরক্ত করতে চলে এসেছিল। তখন আমি তাকে বেঁধে রাখি। তখন তার কান্না আমার সাথে সাথে আপনাদেরকেও বিরক্ত করতে শুরু করে। শুধু এইটুকুতেই সীমাবদ্ধ থাকলে আফসোস হতো না, কিন্তু বদমাশটা যেতে যেতে পথে আমার এক শিষ্যকে মেরে গেছে। বেচারা আজ জ্বরে পড়ে আছে। গুরুজির কথা শুনে সেখানে উপস্থিত মহিলারা আরো ভয় পেয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, বন্ধুরা চিন্তা করবেন না, আমি বুঝিয়ে দিয়েছি সে কারোর ক্ষতি করব না। তবে কেউ যদি রাতে কান্নাকাটি বা ফোপানোর আওয়াজ শুনতে পায় বা সাহায্যের জন্য ডাকে, তবে সেদিকে মনোযোগ দিও না, অন্যথায় আমার শিষ্যের সাথে যা হয়েছে আপনাদের সাথেও একই ঘটনা ঘটবে, কারণ সেও কান্নার আওয়াজ শুনে ঘরে ঢুকেছিল। এ কথা শুনে মহিলারা সবাই ভয় পেয়ে গেল। আমিও ভয় পেয়েছিলাম, কারণ আমি কান্নার শব্দ শুনেছিলাম। ওই মহিলা বেরিয়ে গেলেন। রাতে আবার সেই কান্নার আওয়াজ শুনতে লাগলাম। এবার আর চোখ খোলার সাহস পেলাম না। আমি মন্ত্রপাঠ পড়ে নিয়ে শুয়ে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু আমার চোখ যা দেখলো তা দেখে আমি হতবাক হয়ে গেলাম। আমি কিছুটা ভয় পেয়ে গেলাম। পরের দিন যখন আশ্রমে গেলাম, পড়াশোনার সময় আমি সেই মেয়েটাকে দেখলাম। তার মুখ সম্পূর্ণ ফ্যাকাশে হয়ে গেছে। আমি তাকে দেখে স্তব্ধ হয়ে গেলাম। গুরুজি এই মেয়েটার দিকে অবিরাম তাকিয়েছিলেন। সে ভয় পেয়ে আমার পাশে বসে কাঁপতে লাগলো। তার কণ্ঠস্বর ছিল যেন সে কাঁদছে। আমি তার বয়সের কারণে তার জন্য দুঃখিত হতে শুরু করেছি। তার বয়স সাত থেকে আট বছরের বেশি না।
এবং আমি তার সাথে যা করতে দেখেছি তা দেখে আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আমি যখন তার মুখের দিকে তাকালাম তখনও তার মুখে আঙুলের ছাপ দেখা যাচ্ছিল। সে পড়ছিল আর বারবার চোখ মুছছিল। এরপর যখন তার সালোয়ার কামিজটা একটু সরে, আমি তা দেখে হতবাক হয়ে যাই। খারাপভাবে কামড় দিয়েছে, কেউ তার বাহুতে খারাপভাবে কামড় দিয়েছে। তা দেখে আমি কাঁপতে শুরু করি। গুরুজি কিছুক্ষণের জন্য উঠে বাইরে চলে গেলেন, কারণ এলাকার এক বিশিষ্ট ব্যক্তি তাকে অনেক দামি উপহার পাঠিয়েছিলেন। গুরুজি বাইরে যেতেই আমি ছোট্ট মেয়েটিকে জিজ্ঞেস করলাম, কাল রাতে তুমি ছাদে কি করছিলে? তুমি যখন জানো যে গুরুজি ভূত প্রেতদের নিয়ন্ত্রণ করেন। আমার কথা শুনে মেয়েটির হুঁশ উড়ে গেল। কেউ আমার কথা শুনে নিয়েছে কিনা তা দেখার জন্য সে ডানে বামে তাকাতে লাগলো। তারপর নিচু স্বরে আমার সাথে কথা বলতে লাগলো, এই গুরুজি মিথ্যা কথা বলে, ওই বুড়োর কোথাও কোনো জিন আত্মা নেই। শুনে আমি অবাক হলাম। আমি বললাম, তাহলে তুমি ওইখানে কি করছিলে আর তোমার মুখে আর শরীরে এই দাগগুলো কিভাবে এলো? আমার কথা শুনে প্রচন্ড জোরে একটা দীর্ঘশ্বাস ছাড়লো সে। বলল, আজ নিজেই দেখে নিও। এই বলে সে আমার কাছ থেকে উঠে চলে গেল। আমি তার কথাগুলো নিয়ে ভাবতে লাগলাম, কারণ রাতে আমি তাকে ঘরের ছাদ থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নামতে দেখেছিলাম এবং সে সময় সে গুরুতরভাবে আহত ছিল এবং খারাপভাবে কাঁদছিল। আমি প্রথমে ভেবেছিলাম যে বোধহয় ভূতে ধরেছে, কিন্তু তাকে আশ্রমে দেখে বুঝলাম। আর এখন এই কথা শুনে ভাবছিলাম হয়তো অন্য কিছু ব্যাপার। আজ রাতে আমি ঘুমাইনি। আমি আমার বিছানায় শুয়েছিলাম, তো আমার চোখ আমার সামনের আশ্রমের ছাদে স্থির ছিল। কিছুক্ষণ পর আমার চোখ যা দেখলো তা হলো একটি হৃদয় কাঁপিয়ে দেওয়ার মতো দৃশ্য। গুরুজি তার সাথে দশ বছর বয়সী একটি মেয়েকে নিয়ে বারান্দায় গিয়ে তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে তাকে চুপ থাকতে ইঙ্গিত করছিলেন। শিশুটি কোনো শব্দ না করেই হাত জড়ো করে তার কাছে মিনতি করছিল, কিন্তু তিনি মেয়েটিকে রুমে নিয়ে গেলেন। তারপরেই মেয়েটি অস্ফুট কান্না করতে শুরু করে। গুরুজি এই মেয়েটির সাথে কি করছেন যে সে কাঁদছে আর ফোপাচ্ছে বুঝতে পারছিলাম না। দুই তিন ঘন্টা এভাবেই আওয়াজ চলতে থাকে। এরপর যখন দরজা খুললো, মেয়েটি যন্ত্রণায় কাতরাচ্ছিল। সে খুব কাঁদছিল এবং ঠিকমতো হাঁটতেও পারছিল না এবং গুরুজি তার দাড়িতে হাত বুলাচ্ছিলেন। তার মুখ খুব খুশি দেখাচ্ছিল। আমি ভাবছিলাম কেন তিনি রাতে বাচ্চাদের ঘরে নিয়ে গিয়ে মারধর করেন এবং কেন তারা মানুষকে বলে যে ভূতের বাচ্চারা কাঁদে এবং তিনি মন্ত্র পড়েন। যাই হোক, এটা দেখে আমার মন খুব খারাপ হলো এবং গুরুজির মিথ্যা বলার কারণ বুঝতে পারলাম না। তৃতীয় রাতে আমি ঠিক করেছিলাম যে আজ আমি ছাদে যাব এবং দেখব তাদের ছাদে কি হয় এবং কেন তিনি বাচ্চাদের মারেন। যেই রাত গভীর হলো, গুরুজি আবার একটা বাচ্চা মেয়েকে ছাদে এনে রুমে নিয়ে গেলেন। আমি আমার বিছানা থেকে উঠে ধীর পায়ে গুরুজির রুমের ছাদের দেওয়ালের কাছে গিয়ে দাঁড়ালাম। সেই পাঁচিল খুব উঁচু ছিল না, আমি সহজেই তাদের ছাদে যেতে পারতাম। আমি আস্তে আস্তে দেওয়ালের মাথায় বসে অন্য দিক দিয়ে নিচে নামলাম। এখন আমি এই মেয়েটির কান্নার শব্দ শুনতে শুরু করলাম। আমি আস্তে আস্তে হেঁটে ঘরের জানালার কাছে গিয়ে দাঁড়ালাম। ঘরটা তখনও মাঝারি আলোয় আলোকিত ছিল। আমি সাথে সাথে আমার মুখে হাত রেখে চিৎকার দমন করলাম। কান্নায় আমার চোখ বড় বড় হয়ে উঠল এমন একটি নৃশংস দৃশ্য। বারো বছর বয়সে আমি প্রথমবার এটি দেখেছিলাম। আমি কেঁপে উঠছিলাম। আমি আমার পা পিছিয়ে নিলাম, কিন্তু হঠাৎ একটা ফুল গাছের টবের সাথে আমার ধাক্কা লেগে গেল। আমার মুখ দিয়ে একটা অনিয়ন্ত্রিত চিৎকার বেরিয়ে এলো। চারিদিকে নিস্তব্ধতা, তাই আমার আর্তনাদ পরিবেশে প্রতিধ্বনিত হলো। আমি পেছন ফিরেও তাকাইনি এবং দেওয়ালে পার করে এসে আমার বিছানায় শুয়ে পড়লাম। আমার হৃৎপিণ্ড এত জোরে জোরে স্পন্দিত হচ্ছিল যে মনে হচ্ছিল আমার বুক ফেটে হৃদয় বেরিয়ে আসবে। আমি পরের দুই দিন জ্বরে ভুগছিলাম। চোখ বন্ধ করলে চোখের সামনে একই দৃশ্য ভেসে উঠত। ওপরের ছাদে শুয়ে থাকা পাঁচ বছরের শিশু, তার দুই হাতই পিঠে বাঁধা ছিল, তার মুখে একটা কাপড় আটকানো ছিল এবং তার সাথে যে আপত্তি লজ্জাজনক কাজ করা হয়েছিল তা বর্ণনা করার জন্য আমার কাছে কোনো শব্দ ছিল না। লালসার ক্ষুধার্ত সেই গুরুজির মুখও আমি দেখতে চাইলাম না, কিন্তু আমার মায়ের চোখে তিনি ছিলেন খুবই চরিত্রবান ব্যক্তি। আমার বারবার বারণ করা সত্ত্বেও মা আমাকে ওই গুরুজির কাছে ছেড়ে আসতে লাগলো। এখন তার কাজকর্ম এবং চোখ আমার দিকে অন্যভাবে থাকতো। একবার সেই ব্যক্তি সীমা অতিক্রম করে ফেললো। সে আমাকে আস্তে আস্তে বলতে লাগলো রুমে গিয়ে পাঠটা পুনরাবৃত্তি করতে। আমি স্পষ্ট প্রত্যাখ্যান করলাম, কারণ আমি তাকে যা করতে দেখেছি, যাই হোক আমি তাকে ভয় পেয়েছিলাম। আমার প্রত্যাখ্যানে সে খুব রেগে আমার দিকে তাকালো। তারপর সেখানে ধর্মীয় শিক্ষা লাভ করতে আসা শিশুদের তিনি ছুটি দিয়ে দেন এবং তিনি তার আশ্রমে থাকা সমস্ত মেয়েদের তাদের ঘরে গিয়ে কান বন্ধ করতে বলে দিলেন। এইসব শুনে আমার যেন প্রাণটাই বেরিয়ে গেল। আমিও চলে যাওয়ার জন্য উঠে দাঁড়ালাম, কিন্তু পরের মুহূর্তে সেই বুড়ো গুরুজি খুব ফুর্তিতে দ্রুত উঠে আমার হাতটা শক্ত করে ধরল। এ সময় তার চোখ রাগে লাল হয়ে যায় আর কিছু অজানা আবেগে সে বলল, আমাকে জ্বালাতন করতে তোর খুব পছন্দ, তাই না? তাই চুপচাপ জানালা দিয়ে দেখিস আমি কি করছি। কথাটা শুনে আমার যেন প্রাণ বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হলো। তাহলে কি সেই দিন গুরুজি আমাকে দেখে নিয়েছিল? আমি বললাম, হাত ছাড়ো, আমায় যেতে হবে। ততক্ষণে সব শিশু চলে গেছে। সেখানে থাকা মেয়েরাও ভয়ে উপরে চলে যায়। এই বুড়োটা আমার মুখে হাত রেখে আমার কণ্ঠ চাপা দেওয়ার চেষ্টা করলো। তারপর আমাকে নিচতলায় নিয়ে গেলেন, যেখানে একটা খাট রাখা ছিল। তিনি আমাকে খাটের উপর শক্ত করে ছুড়ে দিয়ে দরজা বন্ধ করে দিলেন। আমি তাড়াতাড়ি উঠে দাঁড়ালাম। তার বয়স পঁয়ষট্টি বছর, কিন্তু বলতে গেলে তার অনেক শক্তি ছিল। হয়তোবা আমি ছোট ছিলাম, আমি চাইলেও তার হাত থেকে নিজেকে রক্ষা করতে পারিনি। আমার শরীরের সমস্ত কাপড় নিষ্ঠুরভাবে খুলে ফেলে সে। আমি চিৎকার শুরু করলে সে আমার মুখে খুব জোরে চড় মারতে থাকে। তারপর রুমালটা খুলে আমার পিঠে হাত বাঁধতে লাগে। আমি এক টানা চিৎকার করছিলাম, কিন্তু আমার ডাক শোনার কেউ ছিল না। দিনের বেলাতেও আমার চিৎকার শুনে কেউ আমাকে সাহায্য করতে আসেনি। বোধহয় সবার মনে হয়েছে গুরুজি আবার কোনো আত্মাকে ধরে রেখেছেন। এই ব্যক্তি আমার মুখে একটি রুমাল গুঁজে দেন।
আমার চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। আমি পঁয়ষট্টি বছরের এক গুরুজির লালসার শিকার হয়েছিলাম। মৃত্যুর আগে মরে যাওয়া কাকে বলে তা এই মুহূর্তে আমার চেয়ে ভালো কেউ জানবে না। আমার মনে হয়েছিল যে আমি এখন বাঁচব না এবং আমার ইচ্ছা ছিল যে আমি যদি বাঁচতে না পারি তবে আমি সত্যিই মারা যাব। আমি অজ্ঞান অবস্থায় একটি খাটের ওপর শুয়েছিলাম এবং লোকটি আমাকে হুমকি দিচ্ছিল যে নিজের মুখ খুলবে না। আমি যেন প্রাণহীন হয়ে সেখানে পড়েছিলাম। সেই মানুষটি ঘর ছেড়ে চলে গেছে আর আমি নিজের প্রতি রাগ বোধ করছিলাম। আমার হাত মুক্ত ছিল, কিন্তু আমার মনে হচ্ছিল আমি এখনো বাঁধা, এমনকি নড়াচড়া করার মতো শক্তিও আমার ছিল না। আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। আমি ঠিক সেখানেই অজ্ঞান হয়ে গেলাম। আমি যখন জ্ঞানে ফিরলাম তখন আমার মা আমার পাশে বসে কাঁদছিলেন এবং সেই রাক্ষস বুড়ো সেখানে দাঁড়িয়েছিল। বললেন, তোমার মেয়ের খেয়াল রেখো বোন, রাতে ছাদ থেকে লাফ দিয়ে জিনদের হত্যা করতে দেখলে এটাই হবে। আমি সত্যিই চেয়েছিলাম যে তার ক্ষতি না হোক, কিন্তু তারাও আমাকে ধাক্কা দিয়ে অজ্ঞান করে ফেলে। যখন আমার জ্ঞান ফিরল তখন জিনভূত এর সাথে সব কিছু করে চলে গেছে। আমার মনে হচ্ছিল এই মানুষটার মুখ ছিঁড়ে ফেলি। আমার মা আমাকে ভরসা দিয়ে বাড়িতে নিয়ে গেলেন। আমি একেবারে বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। মা আমার সাথে কথা বললেও আমি সাড়া দিতাম না, আর রুমের থেকেও কোথাও বের হতাম না। সারাদিন মনমরা হয়ে থাকতাম। কিন্তু কিছুদিন পর ধীরে ধীরে আমার স্বাস্থ্যের অবনতি হতে থাকে। আমি যা খেতাম সব বমি হয়ে যেত। মা এটা দেখে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে জানা গেল আমি প্রেগনেন্ট। আমার মা জোরে জোরে মাথা চাপিয়ে চাপিয়ে কাঁদতে লাগলো। তিনি বলল, এইসব কিভাবে হলো? আমি ঘৃণার চোখে মায়ের দিকে তাকালাম। আমি বললাম, আমার ওপর তোমার কোনো ভরসা ছিল না মা, এই নোংরা গুরুজির ওপর ছিল। তুমি তার কথাকে সত্য আর আমার কথাকে মিথ্যা মনে করতে। সেদিন কোনো আত্মা নয়, সেই বৃদ্ধই আমাকে তার লালসার শিকার করেছিল, কিন্তু তুমি কিছুই দেখতে পাওনি। আরে একজন মা তো তার মেয়ের চোখ পড়তে পারে, মেয়ের কি কষ্ট হচ্ছে জেনে যায়। তুমি ওই গুরুজির কথাকে সত্য বলে মনে করেছো? আমার মায়ের চোখ তখন খুললো যখন আমি নষ্ট হয়ে গেছি। যেহেতু আমি ছোট ছিলাম, আমার গর্ভপাত করা অসম্ভব ছিল। আমি মারাও যেতে পারি। আমার মা আমাকে পুরো নয় মাস বাড়ির বাইরে যেতে দেয়নি। তবে আমি খুব দুর্বল ছিলাম, তাই মৃত সন্তানের জন্ম দিয়েছিলাম। আমার মা তাকে এই শহরে সমাধিস্থ করেছে। আমরা যে বাড়িতে থাকতাম সেখান থেকে আমরা অন্য জায়গায় চলে এলাম। আমি পুলিশে চাকরি করার ইচ্ছা প্রকাশ করলাম, যাতে সমাজের এমন অন্যায়ের প্রতিবাদ করে কঠিন শাস্তি দিতে পারি। আমার মা প্রথমে প্রত্যাখ্যান করেছিলেন, কিন্তু আমিও অনড় ছিলাম যে আমি শুধু পুলিশেই চাকরি করব। আমি পুলিশের দায়িত্বে যোগদানের জন্য আমার সর্বস্ব দিয়েছিলাম এবং আমার কঠোর পরিশ্রম ও সততা দিয়ে আমি খুব তাড়াতাড়ি আমার সিনিয়রদের চোখে আমার ছাপ ফেলেছিলাম। কিন্তু যখনই কোনো ধর্মীয় শিক্ষার নামে বাচ্চাদের সাথে অন্যায় করতো এমন কেস পেতাম, আমি নিজেই তাকে রিমান্ডে নিয়ে যেতাম। তাকে মারার সময় আমার সামনে সেই বৃদ্ধের মুখ ভেসে উঠত। তারপর আমার লাঠি এক মুহূর্তের জন্য থামতো না। একবার এক ভণ্ড একটি মেয়েকে শ্লীলতাহানি করেন, যার ফলে সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। মেয়েটির মা খুব কাঁদছিলেন। আমি তাকে সান্ত্বনা দিতে লাগলাম এবং মেয়েটির দাদা কাঁদতে কাঁদতে সেখানে পৌঁছলে আশি বছর বয়সী লোকটিকে দেখে আমি হতবাক হয়ে যাই। বহু বছর পর তাকে দেখছি। সেই তিরাশি বছরের বৃদ্ধকে দেখে মনে হলো আমার দুঃখ আবার নতুন হয়ে গেল। এ সেই বৃদ্ধ লোক যে আমার সর্বনাশ করেছিল এবং আজ সে তার হাত জোড়ো করে আমার কাছে বিচারের জন্য মিনতি করছে। আমি বললাম, আপনি নিশ্চিত যে এ কোনো গুরু বাবা সর্বনাশ করেছে? হয়তো কোনো জিনাত্মা তাকে লালসার শিকার বানিয়েছে। আমার কথা শুনে সে আমার দিকে তাকাতে লাগলো। আমি বললাম, গুরুজি যা বুনেছ তাই কাটতে হবে। এটা সম্ভব যে যে ব্যক্তি এই মেয়েটিকে নষ্ট করেছে সেও আপনার শিষ্যদের একজন হতে পারে, যাকে আপনি ছাদে নিয়ে যেতে। আমার কথা শুনে সে নিজের হৃৎপিণ্ড ধরে চেয়ারে বসে পড়ল। আজও সেই ব্যক্তির জন্য আমার চোখে শুধুই ঘৃণা। আপনাদের সকল অভিভাবকদের প্রতি অনুরোধ, আপনারা যখনই আপনাদের সন্তানদের প্রশিক্ষণের জন্য পাঠাবেন, অনুগ্রহ করে তাদেরকে গুড টাচ এবং ব্যাড টাচ সম্পর্কে বলবেন, যাতে বুঝতে পারে এবং সেটার প্রতিবাদ জানাতে পারে, ঠিক আর ভুলের মধ্যে পার্থক্য বুঝতে পারে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনাদের সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, যাতে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে পরবর্তী গল্প সবার আগে আপনার কাছে। কথা হচ্ছে পরবর্তী আরেকটা গল্পের। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।